বিভিন্ন সময় জরুরি প্রয়োজনে আমরা বাংলালিংক সিম থেকে লোন নিয়ে থাকি অথবা লোন নিয়েছি কিনা সেটা কীভাবে চেক করব। তো ডায়াল করে যদি আপনি লোন নিতে চান বা ব্যালেন্স চেক করতে চান, সেক্ষেত্রে *121# ডায়াল করবেন। ডায়াল করলে এখানে আপনার সিম দিয়ে কল দিবেন, বাংলালিংক সিমটি দিয়ে যে নাম্বারটিতে আপনি চেক করতে চান। সো এখানে ডায়াল করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এর মধ্যে দেখেন 5 নম্বরে একটি অপশন আছে ইমার্জেন্সি লোন, মানে লোন নামেই একটি অপশন আছে। সো এখানে 5 দিয়ে রিপ্লাই করতে হবে। রিপ্লাই করলে আপনার এখানে অনেকগুলো অপশন আসবে। এর মধ্যে প্রথমে দেখেন ইমার্জেন্সি লোন ব্যালেন্স, মানে যেটা কোনো চার্জ নেই সেটা। আরেকটা হচ্ছে ইন্টারনেট লোন, মিনিট লোন, আর শুধু 10 টাকা লোন। 10 টাকার বেশি লোন নিলে আপনার 2 টাকা প্লাস ট্যাক্স চার্জ হবে, আর 10 টাকা লোন নিলে কোনো চার্জ হবে না। সো এখান থেকে আপনি চাইলে 2 দিয়ে রিপ্লাই করলে ইন্টারনেট লোন আসবে, 3 দিয়ে রিপ্লাই করলে মিনিট লোন আসবে, 4 দিয়ে রিপ্লাই করলে 10 টাকা লোন আসবে, আর 1 দিয়ে রিপ্লাই করলে আপনার যতটুকু এলিজিবল সেই অনুযায়ী লোন দিবে। সো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো লোন ব্যালেন্স নিতে পারবেন। আর যদি আপনি 5 দিয়ে রিপ্লাই করেন তাহলে দেখেন লোন ব্যালেন্স, আপনি কত টাকা লোন নিয়েছেন সেটা এখান থেকে চেক করতে পারবেন।